গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, আর এখন সময় ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতো আর কি। তো আমি বিছানা তুলতে চলে এসেছি, বিছানাটা তুলে নেবো সুন্দর করে গুছিয়ে, তার আগে চারিদিকটা একটু মুছে পরিষ্কার করব। এই প্রচণ্ড গরমে সংসারের a to z কাজ সাথে রান্না আমি টাইমের মধ্যেই শেষ করব, করে আমার এক জায়গায় যাওয়ার আছে আর কি, সেখানে আর কি বেরোবো। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো। খুব গরম পড়েছে, অতিরিক্ত গরম যাকে বলে, বাইরে তেমন রোদ্দুর। আর ছেলের তো পরীক্ষা হচ্ছে, আজ ছেলের পরীক্ষা ছুটি, আজ মঙ্গলবার বললাম। তো আমার একটুটা মানে হেলথ সেন্টারে যাওয়ার আছে, তো সেখানে যাব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, সংসারের সমস্ত কাজ পরিপাটিভাবে গুছিয়ে রেখে তারপর বেরোবো। বিছানাটা তুলে নিয়েছি, আর বাবান যেহেতু বাইরে ব্রাশ করছে হেঁটে হেঁটে, তাই আর খেতে গেলাম না, না হলে খিদে তো খুব পেয়েছে। তো যাই হোক, ভাবছি এদিকটা একটু গুছিয়ে নেবো, যতই গোছাই না কেন ততই অগোছালো হয়। তো এদিকটা দেখলেই বুঝতে পারছো কতটা অগোছালো হয়ে গেছে। তো সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে সকালের টিফিনটা করে আর কি পরপর সমস্ত কাজগুলো করে নেব। আর এই বোর্ডটা বাবানের দাদু নিয়ে এসেছিলো, তাই তোমাদের একবার দেখালাম। বাবানও দেখো ব্রাশ করে চলে এসেছে, মুখ মুছছে, আর আমাকে বলছে মা তুমি কী করছো, খেতে দেবে। তো যাই হোক খেতে তো দেবো, আমি বললাম ভালো করে মুখটা মোছো, মুছে চুলটা আঁচড়ে বসো তারপর। তো আমি সকালে আজকে খাবো এই যে কুমড়োর তরকারি ছিল, গরম করে নিয়েছি মুড়ি দিয়ে কুমড়োর তরকারি। চাটাকে স্কিপ করছি। আর বাবানের জন্য আছে এখানে এই যে চাউমিন, কালকে রাতে ওর বাবা চাউমিন করেছিল, তো আজকে বললো দুধ বিস্কুট আর খাবি না, আমাকে চাউমিন দাও। তো গরম করে ওকে চাউমিন দিচ্ছি, আমি খাবো না, কারণ চাউমিনের সঙ্গে আমার একটু সস হলে আর কি ভালো লাগে খেতে। তো সসটা ঘরে নেই, তাই আমি মুড়ি খাবো, মুড়ি তরকারি খাবো আর কি। খেয়ে দিয়ে চলে এসেছি যে ফ্রিজটা খুলে নিলাম, কি রান্না করব, রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো রান্না করব কচুর তরকারি, এই যে গাটি কচু। এখন ঘড়িতে বাজে বন্ধুরা নটা পাঁচ। তো সকালে খাওয়া দাওয়া সেরে রান্নাঘরেও ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে মাছ নিয়ে এসেছি, মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি করব। গাটি কচু কেটে নিয়েছি, আর গাটি কচুটা না খুব ভালো ছিল, মানে ভীষণই আর কি খুব তাড়াতাড়ি গলে গেছিলো। আগের দিন তো সেদ্ধ করে নিয়েছিলাম, আজকে আর সেদ্ধ করবো না, ডাইরেক্ট রান্না বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে কিছু জামা কাপড় সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো রান্না বসিয়ে দিয়ে আর কি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গাটি দিয়ে আমি এখানে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এগুলো তাড়াতাড়ি করে মেলে দিলে শুকিয়েও যাবে। আর এখন স্নান করবো না, সমস্ত কাজ বাজ করে আর কি স্নান করবো। বাবানকে তো পড়তে বসিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু ওর মন তো পড়ার দিকে না, শুধু বারে বারে রান্নাঘরে আসবে আর বলবে কি রান্না হচ্ছে, কি করছো, ব্যাস এতটুকুই। কলে যেহেতু তেমনভাবে জল আসেনি, তাই আমাকে জল তুলে নিতে হচ্ছে। কাপড় জামাগুলো কাঁচা হয়ে গেছে, জল তুলে ধুয়ে নেব।
অনুমান প্রাচীন জ্যোতির্বিদ্যার একটা কম্পিউটার ব্যবহার করা হতো, তার নাম নিওলিথিক কম্পিউটার। এর পদ্ধতি হলো স্টোন স্টোনহেঞ্জ পদ্ধতি। অ্যাবাকাস ও সেরোবান। প্রায় ষোলোশো খ্রিস্টাব্দ ছয়শো খ্রিস্টাব্দে চীন দেশ একটি একটি যন্ত্র আবিষ্কার করেছিল যার নাম অ্যাবাকো বা সেরোবান। অ্যাবাকাস নামটি কোথায় অ্যাবাকোস যন্ত্রটি কি? এই যন্ত্রটি কাঠের এই যন্ত্রটি কাঠের ফ্রেমের মধ্যে ছোট ছোট তারের মধ্যে ছোট ছোট একটা কি।
তরকারিটা নামিয়ে নিয়েছি, আজকে আর তেমন কিছু করব না। ভাতের ভেতরে আলু সেদ্ধ দিয়েছি আর এই যে গাটি কচুর তরকারি, ব্যাস এতটুকুই রান্নাবান্না আজকে। আর কি বলতো বন্ধুরা, বিড়ালের জন্য একটু মাছ সেদ্ধ করে নেবো, ওর জন্য যে আলাদা করে মাছ নিয়ে এসেছিলো, প্রত্যেক দিন দু পিস করে সেদ্ধ করে দিই আর কি। তাই আর কি কড়াইতে জল দিয়ে আবার একটু ইন্ডাকশানে গরম বসিয়ে দিলাম। আর এখন আমি এ ঘরের যা টুকিটাকি কাজকর্ম আছে সমস্ত কিছু করে নেব। ও ঘর থেকে এ ঘরে চলে এসেছি, এ ঘরেও কিছু কাজকর্ম বাকি ছিল সেগুলো করে নিয়ে আর কি এই যে আমি ঘরটাকে একটু মুছে দিচ্ছি জলনেতা করে। আর এমনি পুজো তো আমাদের সকালেই ওর বাবা দিয়ে দেয়, তখন একবার ঘরটা মুছে দেয় আর কি ভালো করে। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ও ঘরটা মুছে দিয়ে এসে চলে এসেছি রান্নাঘরের যে জায়গাটা আর কি, একটু রান্নার জায়গাটা মুছে দিচ্ছি, তখন মুছিনি কারণ হচ্ছে মাছটা সেদ্ধ হয়েছে আর ইন্ডাকশানটাও গরম ছিল।
ঘড়িতে বেজে গেছে এগারোটা দশ। ও ঘরের কাজ হয়ে গেছে, আর এ ঘরে টুকিটাকি এই যে একটু মোছামুছি বাকি আছে। ড্রেসিং টেবিলের আয়নাটা মুছতে হবে এদিক ওদিক করে। তারপরে যাব জল তুলে স্নান করতে, বাবানকেও স্নান করিয়ে দেবো। আর আমাদের পাশের বাড়ি একটা ছোট্ট বেবি হয়েছে আর কি, তো বেবিটাকে দেখতেই যাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো বেবিটার জন্য আমি একটা জামা কিনে নিয়ে এসেছি, জামা প্যান্ট আর কি, খুবই ছোটো আর কি, সবে আর কি হয়েছে। তো যাই হোক, কদিনও হয়তো হয়েছে, ওই দু তিন সপ্তাহ মতো। তো যাবো যাবো করে যেতেই পারছি না, বাবানের তো পরীক্ষা চলছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি আর কি। তো ভাবছিলাম একটা খালি হাতে যাব, তো একটা জামা প্যান্ট কিনে নিয়ে এসেছি, ভাবছি আজকে আর কি বেবিটাকে দেখে আসবো। ওই জন্য সমস্ত কাজবাজ হয়ে গেলে হাতে টাইম থাকলে দেখে এসে তারপরে আমি আমার কাজে বেরোবো। আমার কাজের জন্য বেরোবো ওই প্রায় একটার দিকে আর কি। তো বন্ধুরা, আমার সংসারের সমস্ত কাজ আমি সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, রান্না থেকে শুরু করে a to z সমস্ত কাজ। আর স্নান করে এসে গেছি, বেবিটার জন্য ওই যে জামা প্যান্টটা নিয়ে এসেছিলাম, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখন বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া সেরে আর কি ওদের বাড়ি গেছিলাম, গিয়ে দেখি আর কি বাচ্চাটার মা নেই, তাই আর যাওয়া হয়নি, পরে যাব। আর খাওয়া দাওয়া সেরে আমি আমার কাজের জন্য বেরিয়ে পড়বো। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। সবার সাথে টাটা।